Hello viewers, ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তার গায়ে হলুদের অনুষ্ঠানও হচ্ছে এবং দেখা যাচ্ছে যে অপু বিশ্বাসকে কয়েকটা বান্ধবী মিলে সবাই ফটোশুট করতেছে তার উপরে মাথা হাত রেখে। হাতে ছিল তার ভাই গৌতম সাহা। অপু বিশ্বাসের সামনে দেখা যাচ্ছে গায়ে হলুদ আর মেহেদি দেওয়ার অনেক জিনিসপত্র রাখা আছে, তার মানে অপু বিশ্বাসের গায়ে হলুদের প্রোগ্রামই হচ্ছে। তবে এইটা কিন্তু অপু বিশ্বাসের রিয়েল বিয়ে হচ্ছে। অনেকেই ভাবতে পারেন যে ফেক নিউজ বা ফেক কিছু, তা কিন্তু না। অপু বিশ্বাস এবার গায়ে হলুদ করছে এবং হাতে তার মেহেদি দেওয়া হচ্ছে। তার এবার দ্বিতীয়বারের মতো অপু বিশ্বাস বিয়ে করতেই যাচ্ছে ফাইনালি। দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে অনেক হাসি খুশি, তিনি মনে হচ্ছে এবার মন থেকে বিয়ে করতে বসলো এবং তাকে দেখে মনে হচ্ছে তার মুখের ভিতরে হাসি যেন থামছেই না এবং তিনি এতটাই খুশি তার এই দ্বিতীয় বিয়ে নিয়ে যা কাউকে হয়তো তিনি বলে বোঝাতেও পারবে না। দেখা যাচ্ছে অপু বিশ্বাস হাতে মেহেদি দিচ্ছে এবং গায়ে একটা পিঙ্ক কালারের শাড়ি, হোয়াইট কালারের ব্লাউজ, বেশ দারুণ ও চমৎকার লাগছে অপু বিশ্বাসকে দেখতেও। সবসময় ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সবসময় সুন্দর লাগে সব কিছুতেই, তবে আজকের এই গায়ে হলুদের অনুষ্ঠানকে তাকে ভিন্ন রকম সুন্দর লাগতেছে এবং তাকে মনে হচ্ছে তিনি অনেক বেশি খুশি দ্বিতীয়বার বিয়ে করার বিয়ের পিঁড়িতে বসা। তো ভিউয়ার্স, আপনাদেরও মতামত কমেন্ট করে জানাবেন, বিয়ে করছে অপু বিশ্বাস দ্বিতীয়বারের মতো, আর কেমন লাগলো অপু বিশ্বাসকে দেখে অবশ্যই কমেন্ট করেও জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অপু বিশ্বাসের বিয়ে ভিডিও আমরা আপলোড করব, অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।